বাবা তোমাকে একটা কথা বলা হয়নি অনেকদিন ভাবছি বলবো সামনে বলার সাহস নেই তাই চিঠির আমরা ভালো আছি বাবা তুমি কেমন আছো কাজের লোক আসছে জানো তো এই শহরটা এখন অকাল বর্ষণ সবকিছুই যেন ভাসছে বাবা আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলা করে নাকি সবাই বড় হয়ে গেছে সবাই বন্দি ঘরে বাবা মনে আছে তোমার আঙ্গুল ধরে দাঁড়ানো প্রথম শুরু করি চলা মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো জড়িয়ে থাকা তোমার গলা ছেলেবেলায় তুমি আমার বাহন ছেলে কখনো বা ঘোরা কখনো বা হাতি তোমার পিঠে চড়েই ঘুরে বেড়াতাম তুমি ছেলে সাথী তোমার হাতেই হাতে করি তোমার হাত ধরেই শুরু লেখা তুমি আমার জীবন ছেলে তোমার চোখে বিশ্ব দেখা মনে আছে বাবা সেই স্কুলের আবদার টিফিনের জন্য পাঁচ টাকা জেনে বুঝেই পকেটে রাখতে ভালো করেই জানতে কে করেছে ফাঁকা সারাদিনের কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতে তখন আমি ঘুমে মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়েই গুড নাইট ছাড়তে একটা চুমে আমার আবার সে আদর খেতে ইচ্ছে করছে বাবা ইচ্ছে করছে তোমায় জড়িয়ে তাতে এখনো কি ভোরবেলায় উঠু তুমি তোমার গলা সারতে মনে আছে বাবা ছুটির দিনের সেই আবদা আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে আজ কিন্তু রোববার ক্যাটানির চাকরি করেও হাসি মুখে মিটিয়ে তো সকল পায় না জানো তো বাবা তোমার নাতিও এখন খুব বড় হয়েছে পায় অনেক পায় না বাড়ি গাড়ি ফ্ল্যাট অনেক কিছুই পেয়েছে নাকি ও দেশে গিয়ে ওখানেও সুখে আছে নিজের কাজটা নিয়ে সময় মতো ওষুধ খাও তো বাবা তোমার সোগারটা কিন্তু বড্ড বাড়া খোকনকে যেন চিঠি লিখেছি দু মাস এখনো দেয়নি কোনো সারা জানো তো বাবা সেই দিন ডাক্তার দেখলাম আমারও সুগার ধরা পড়লো গিরনি বললে বাবার মতোই রোগের বংশ অনেক অনেকদিন পর ওর মুখে তোমার নামটা শুনে বোকটা কেমন করলো তাই চিঠি লিখছি বছর দশেক পর এবং অবাগা ছেলের তোমায় মনে পড়ল তোমার হয়তো চুল পেকেছে মাথায় পড়েছে ডাক গায়ের চামড়া আলাদা হয়েছে কোমরে ধরেছে পা সত্যি কথা বলতে কি জানো আজ আমার জীবন সার্থক বাবা তোমার ছেলে আজ তোমার মতোই শূন্যতা ঘিরে শুধু ছেলে বাবা এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুসি হাসিটার মানে হাজার কষ্ট এড়িয়েও ওই শুকনো হাসিটা এখন এই অবাকা পাপটাও জানে জানো তো বাবা এখন মাঝে মধ্যেই ঘুমের মাঝে তোমার ওই ডাকটা খোকন গেলি কই কানে বাজে মনে হয় আমার খোকনও বুঝি এসে বলবে চলে এলাম আর ভাল লাগছে না দূরের ওই সব কাজে যাই হোক বাবা তুমি ভালো থেকো তোমার বয়স তো হলো আসি সত্য কথা বলতে বাবা শব্দটার মানে বোঝার পর আমি এখন তোমায় আগের থেকে অনেক ভালোবাসি আমার করা ভুলের কোনো ক্ষমা নেই নেই জানি কিন্তু তোমার পাওয়া কষ্ট শূন্যতার অর্থটা আজ আমিও জানি যাই হোক আর বেশি কিছু লিখছি না বাবা সুস্থ থেকে তুমি তোমার পথেই পথ চলা শুরু হয়েছে তোমার মধ্যেই আমি আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো ভরা ভালোবাসা যার মধ্যে নেই কোনো স্বার্থ না আছে ফিরে কোনো আশা সব বলি আমি যে করেছি ভুল সেটা তোমরা যেন সবশেষে এইটুকু বলি সব সন্তানেরে আমি যে করেছি ভুল সেটা তোমরা যেন না করো কোনোদিন ত'লে হাৰপি হয়তো একুল নকুল